এটা ভাঙনে,
এটা লেখাই আছে। আছে জল আর জল।
আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Hiya Mom Priya. আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আলহামদুলিল্লাহ আমরাও সকলে ভালো আছি। এটা ছিল ডিসেম্বর মাসের একটা শীতের সময়ে কোনো বিয়েবাড়ি চলছিল, তো বিয়েবাড়ির কনে যাত্রীর দিন। তো সকাল থেকে ঠিক ছিল না যে আমরা কনে যাত্রী যাব, কিন্তু পরে ঠিক করা হলো যে আমি বর সবাই মিলে আমরা কনে যাত্রী যাব। আর baby যেহেতু ঠান্ডা গরম আবহাওয়াটা চলছে, তো ওকে নিয়ে যাব না, ও থাকবে আমার মায়ের কাছে, যেহেতু ও প্রায়ই থাকে। তাই সকালবেলাতেই আমি ওর এই যে ব্যাগটা প্যাক করে নিলাম, ওর জামা কাপড় যা যা লাগবে সেগুলো ভরে দিলাম। আর ওই বিছানাটা আমাদের রুমের, আমার শ্বশুরমশাই রুমের আমি গুছিয়ে, যেটা আমি সকালবেলা প্রত্যেক দিন করে থাকি, তো গুছিয়ে নেওয়ার পরে আমি গেলাম কোন ড্রেসটা পরবো সেটা চুজ করতে। আর আজকে আমি শেয়ার করলাম এই জন্যই, কারণ আমাদের বীরভূমে দুটো জায়গা আছে, যেমন নীলনির্জন dam আর একটা ছিল মামাভাগ্নে পাহাড়। আমরা যে কনে যাত্রী যে জায়গাটায় গিয়েছিলাম সেখানে এই ঘোরার প্লেস দুটো ছিল আর আমরা ঘুরেছি। তো ভাবলাম যেহেতু এইগুলো আছে তো আমাদের বীরভূমের এই এলাকাগুলো কীরকম সেটা দেখানোর জন্য ভিডিওটা শেয়ার করা, আর এতদিন পরে শেয়ার করা, তো এতদিন লেট হয়েও গেল। আর baby নিয়ে আমি ম্যাক্সিমাম vlog এডিট করতে একটু দেরিই করে ফেলি, কারণ ওকে আমি বেশি সময় দিয়ে থাকি, ফোন টিভি এগুলো একটু কমই দেওয়ার চেষ্টা করি। ওর সামনে তো ফোনই আমি বেশি চালাই না, সেই জন্যই ফোনের এডিটিং পর্যন্ত আমি করতে পারি না, কারণ ওকে সময়টা আমি দিতে পারি না তখন। তো সেই জন্য সরি, এটা লেট হয়ে গেছে দেওয়ার জন্য। আর আমি বেরিয়েছিলাম আমার মায়ের বাড়িতে উদ্দেশ্যে, কারণ আমি আমার শ্বশুর বাড়ি থেকে মায়ের বাড়িতে এলাম হিয়াকে দেওয়ার জন্য।
মা ওতে ভাত আছে, এটা খাই না। Hiu tata, Hiu tata, tata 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 tata.
আমার অনেক ভিউয়ার্সই হয়তো আছেন, ভাববেন baby ছেড়ে গেলাম, কিন্তু আপনারা হয়তো দেখতে জানি না দেখলেন কি না, কিন্তু আমার baby আমার মায়ের কাছে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে আর ও থাকতেও পছন্দ করে। ওই জন্য আমার এটা প্লাস পয়েন্ট, আমার জীবনে এটা খুব ভালো যে আমার মা আমার গ্রামেই বাড়ি, তো আমার মা ওকে প্রায়ই নিয়ে নেয়, আর মা যেহেতু ওকে নেয় সেই জন্য আমি ওকে রেখে প্রায়ই এখানে ওখানে বেরোতে পারি। জাস্ট লাইক শপিংও আমি যেতে পারি, আর কোথাও বেড়ানোর ইচ্ছা হলেও যাই, কিন্তু হিয়াকে নিয়ে বেশি বেরোনোর চেষ্টা করি, কারণ ওকে যত বাইরে নিয়ে যাই ও তত খুশি হয়, আর ও যত খুশি মানে আমরাও খুশি। যাই হোক, ওকে মায়ের কাছে রেখে এলাম, তারপরে আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছিলাম। আর এই যে আমার চাচাতো ননদ আরও একটা মাসি সবাই গেছিলাম। তো প্রথমেই ফলের নাস্তা দিয়েছিল আমাদের, যেটা এসব এলাকাতে ফার্স্টেই ফলের নাস্তা দিয়ে থাকে, তারপরে চিলি চিকেন, লুচি, তরকারি এগুলো দেয়। তো আমি লুচি তরকারি খাই না, মানে তরকারিটা একটু টেস্ট করেছি চিলি চিকেন, বাট লুচি যেটা ময়দাতে তৈরি সেটা আমি খাই না, কারণ আমার হজমে প্রবলেম। আর এদিকে বর কনেকে আমি দেখতে চলে গেলাম তাদের বাড়িতে। তো এই যে কনেকে খুব সুন্দর সাজিয়েছিল, খুব ভালোও লাগলো ওকে দেখে। তারপরে আমরা ভাবলাম আমাদের মানে সবাই যারা যারা ছিলাম সবাই প্ল্যান করেছিলাম ওখান থেকে আমরা বেরোবো, যেহেতু পাশেই ছিল। আর যে কোনো বরযাত্রী কনে যাত্রী গিয়ে আমরা আগে খুঁজি সেই এলাকাতে বেড়ানোর কোন জায়গাটা আছে, মানে বরাবরই ছোটো থেকে আমরা কোনো বরযাত্রী কনে যাত্রী যাওয়া মানেই হচ্ছে সেই এলাকাতে ভালো কিছু দেখার মতো থাকলে সেটা আমরা দেখে আসবো, যেহেতু সেই এলাকায় এসেছি। তো আমরা প্রথমেই গিয়েছিলাম নীলনির্জন dam, এটা হচ্ছে সেটা। মানে এখানে গিয়ে দেখছি কত মানুষ হেঁটে হেঁটেই পেরোচ্ছে, আর এতটাই রোদ ছিল কিন্তু তাও দেখছি মানুষ বেশি ঘুরতে আসছে। তো এই আমার বর, আমরা সবাই ছিলাম।
হ্যালো এভরিওয়ান, তো আমরা বিয়ে বাড়ি এসেছিলাম। এবার বিয়ে বাড়ি থেকে আমরা বেড়াতে এসেছি নীলনির্জন ড্যামে। মানে এখানটাতে এটা বেড়ানোর জায়গা আমরা পেয়েছি। আর বিয়ে বাড়িতে একদমই জায়গা ছিল না, আগেই বললাম যে একদম স্পেস নেই যে দাঁড়িয়ে থাকবো, তাই আমরা ওখান থেকে বেড়াতে এসেছি। আমরা সব মানে আমরা পার্সোনাল কার নিয়ে এসেছিলাম, তো সেই কারেই আবার আমরা বেড়াতে এসেছি। এই যে আমার বর, আরও সব বাড়ির মেম্বার্সগুলো সবাই আছে এখানে, যাদের সাথে আমি এসেছি। জায়গাটা তাই দেখাচ্ছি কিরকম। এদিকে মাঠ আর মাঠ, আর এদিকে আছে জল আর জল, আর সেই জলে যে কত হাঁস, বালি হাঁস, এই যে এখানে কত বালি হাঁস, প্রচুর।
এটা ছিল আমাদের নেক্সট প্ল্যান, মামা ভাগ্নে পাহাড়, যেটা আমরা ওর কাছেই ছিল তাই সেটাও আমরা চলে গেছিলাম।
নামটা বলে দাও। মামা ভাগ্নে পাহাড়। এই যে আমরা এখন মামা ভাগ্নে পাহাড়ের কাছে এলাম, দেখাই গিয়ে পাহাড়টা, পাহাড়ের কাছে যাবো, চাপবো পাহাড়ে। এই যে ওখানটা একটা গেট ছিল, আমরা যেহেতু পার্কিং থেকে এই দিক থেকে এলাম, তো এই সাইডেও গেট আছে। এদিকে সব স্টল এটা সেটার, আর এদিকে সোজা অনেকটাই হাঁটতে হয়, তারপরে মামা ভাগ্নে পাহাড়টা আমরা পৌঁছাবো। এখন আমরা হাঁটছি, তাই ভিডিওটা আপাতত আর আমি করতে পারবো না। আর আমি যে ড্রেস পরেছি যেহেতু বিয়ে বাড়ির জন্য এসেছি, তাই আমি আরও হাঁটতে পারছি না। চলো ওখানে পৌঁছাই।
I can see the deadlight, eyes were perfect. Is it really the end? Just like a stranger, so far away from me. You You running for me, but I managed for a story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story. You said you're running for me, but I managed for a story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story.
Park আছে, ঢুকে এখানে পার্ক, এই পার্কটা একটু পরে যাবো। আর এদিকে একটা মন্দির আছে এই যে, আর এরও ভেতরে আছে মানে যে মামা ভাগ্নে পাহাড়, সেখানটা এখনো পৌঁছায়নি। এই যে মন্দির আছে এখানে একটা, আর এই সাইড দিয়ে রাস্তাটা। এখানটায় আছে, সিঁড়ি উঠতে হচ্ছে এখন, জুতো খুলেই উঠতে হবে এখানে যেহেতু কিছু ওইখানটাতে আছে। আপাতত পৌঁছাই, যা ড্রেস পরে আছি উঠতেই ফোন ধরবো না। এই মুস্কান, এই
Story, baby, don't be sorry for me, 'cause it's just a perfect story. You said you were running for me, but I managed for a story.
পৌঁছে গেছি এখন মামা ভাগ্নের কাছে। এই যে ঠ্যাঁস দিয়েছি, এরা হচ্ছে মামা। আর সাইডেরটা দেখাই, আমি তো দেখতেই পাচ্ছি না, ভয় লাগছে কি। এই যে এখানটাতে তো ভীষণ ভয়ঙ্কর, পড়ে যাবো। এ আমাকে একটু ধরিস। হ্যাঁ, ওই সাইডে পেছনে আছে ভাগ্নে, আপাতত আমি দেখাতেই পারছি না। ওইদিকে সাইডে, ওই ভেতর ঠিক আছে বলি না, বলো বলো,
এটা মামা, এটা ভাগ্নে।
এটা লেখাই আছে মামা ভাগ্নে। এই দুটো পাহাড়ই হচ্ছে মামা ভাগ্নে, আর এই জন্যই মামা ভাগ্নে নামটাও না এখানকার পাহাড়। এই যে এখানটাতে একটা মন্দির আছে, কালী মন্দির, ওই জন্য খালি পায়ে আসতে হলো না। হ্যাঁ, কত নাম, এই পাহাড়গুলো নাম দিয়ে দিয়েছে মনে হয় ওরাই নাম লিখে, সব নিজে নিজে নাম লিখে নিয়েছে যে যা পেরেছে পাহাড়গুলোর নাম। বাকি দুটো হচ্ছে মামা ভাগ্নে। আমরা এই দিকটাতেই চেপেছি, এই বড় একটা উঁচু পাহাড়। এসো না, আমি অনেক ছোটতে এসেছি তো। এই যে এখানে এই কিছু এরিয়া জুড়ে এরকম পাহাড়ের মতো সব ছোট ছোট আছে, ওই জন্য এটা পড়ে যাওয়ার খুব ভয় না। এই এটাতে ফ্যান্সি ফটো তুলি।
সন্দীপ।
দুপুরের সময় হয়ে গেছিলো, তো লাঞ্চের ব্যাপার ছিল, তাই আমরা চলে গেছিলাম আবার বিয়ে বাড়ি। আর আমরা যেহেতু কনে যাত্রী, তাই আমাদেরকে তাড়াতাড়ি খাবার দেওয়া হয়ে গেছিলো। আর আমাদের ঘুরে ফিরে খিদেও লেগে গেছিলো। এখানে বেশ দিয়েছিল চিকেন কাটি কাবাব, তাছাড়াও আরও অনেক ছিল, তাই আমি মেনু কার্ডটাই শেয়ার করে দিলাম। মানে সব আইটেমই ছিল বলতে গেলে, মানে খুবই ভালো লাগলো, মানে ওনারা ভীষণ আতিথেয়তা করেছেন। তারপরে আমরা বেরিয়ে পড়লাম খাওয়া দাওয়ার পরে। আমার বর তো কোথাও গিয়ে দাঁড়াই না, যেটুকু মানে কিছুক্ষণ ওই খাওয়া দাওয়া হয়ে গেল ব্যাস, এবার গাড়িতে ওঠো বাড়ি। মানে বাড়ি গিয়ে একটা শান্তি। আর আমার baby আছে যেহেতু, তো আমরা ওই খাওয়া দাওয়ার টাইমটুকুই মানে 10টা থেকে 2টো পর্যন্ত। তারপরে এবার ছুটে চলে এলাম মাদের বাড়ি ফার্স্টে, কারণ মাদের বাড়ি আগে পড়ছে। আর দেখছি হিয়ারানি কী করছে।
কুকা।
মা ব্যাগ দিবেন।